হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqe Hossain আপনাদের নিয়ে এসেছি মৈনট ঘাটে। দেখুন আমাদের মিনি কক্সবাজার বলে এটাকে। এটা ঢাকার দোহারের একটি জায়গা, পদ্মার পারে খুব সুন্দর একটি জায়গা। দেখুন বন্ধুরা, এখানে আপনারা যদি আসেন খুব সহজেই চলে আসতে পারবেন। গুলিস্তান থেকে 120 টাকার মতো ভাড়া নেয়। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারবেন। দেখুন কত সুন্দর, সারাদিন পার করে দিতে পারবেন এই জায়গাটায়। দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর একটি জায়গা। এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে। এখন বর্ষার মৌসুম, পানিতে টইটুম্বুর চারিদিক, জেলেরা প্রচুর মাছ ধরছে এখন। মাছ, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ তুলে তুলে আনছে। এখানে একটি বাজারও আছে, মাছ বাজার। সেটা বন্ধুরা সকালে আসলে তারা ভোরবেলা আসে, ছয়টার দিকে তারা অনেকে আসে মাছ কেনার জন্যে। এখন এখানে আপনারা সপরিবারে সবাই আসতে পারবেন, ঘুরে যেতে পারবেন। একবার মন ভালো করার মতো একটি জায়গা। এখন হলো সকাল সকাল 7:30টার মতো বাজে। আমরা আসছি, আমরা পদ্মা ঘুরবো এই কারণে আসছি। আমরা বন্ধুরা মিলে পদ্মা ঘুরবো এই কারণে। এখনো মানুষজন এসে সারে নাই, মানুষজন আসবে। দেখুন কতগুলি বোট এখানে ভিড়ানো। এখান থেকে পদ্মা পাড়ি দেবে তারা, তাদের নিজ নিজ, কেউ কেউ নিজ নিজ কর্মস্থলে, কেউ কেউ যাবে এই নিজের নিজের বাড়িতে। আসুন আরো কিছু দেখাই।
সততার জীবন মিথ্যা কথা কই না, একটা পয়সা হারাম।
আরও দোকানপাট আছে, অনেক দোকানপাট। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, মানে সব কিছুই আপনি পাবেন এখানে খাবার বলতে। দেখুন এক একজন এক এক ধরনের ব্যবসা করছে, ব্যবসা নিয়ে বসে আছে। এই যে এটা হলো মাছ বাজার। মাছ বাজারটি আমরা এসে পাইনি, মাছ বাজারটি শেষ হয়ে গেছে। মোটামুটি আপনার 6:30টার মধ্যেই শেষ হয়ে যায়, সকালে শেষ হয়ে যায়। এখান থেকে বিভিন্ন বাজার থেকে লোকজন আসে মাছ কেনার জন্যে। এখান থেকে পদ্মার মাছগুলি এসে কিনে নিয়ে যায়। এখন ছোট্ট একটি হোটেল, এখানে সকালে রুটি বিক্রি করা হয়, সকালের নাস্তা। প্রচুর ঢেউ বন্ধুরা, পদ্মার ঢেউ। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, যা নাকি আপনাকে এখানে আসলে এখান থেকে আপনার যেতে মনে চাবে না। মানে আপনি সারাদিন পরিবার সহ কাটিয়ে দিতে পারবেন। যখন পদ্মার হাওয়াটা আপনার শরীরে লাগবে, আপনার মনে হবে যে এখানেই বসে পড়ি, এখানেই পদ্মার ঢেউগুলি দেখি। আমরা ওই সামনে যে বোটটি আছে, বোটটি নিয়ে এসেছি, আমরা পদ্মায় ঘুরবো বলে। আমাদের এখান থেকে গন্তব্যস্থল পদ্মা ব্রিজ, সেই ব্রিজটি আমরা ঘুরতে যাব। এই যে আমাদের বোটটি, এখানে আমাদের মুরব্বীরা আছে, আমাদের ছোট ভাইরা আছে, আমাদের বয়সী অনেকে আছে। আধা ঘন্টার মধ্যেই আমরা রওনা দিব। দেখুন বিশাল পার ঘেঁষা পদ্মা, এখানে বালির ব্লক দিয়ে এখানে করে দিয়েছে, পাড়টাকে বেঁধে দিয়েছে যাতে না ভাঙে। অসম্ভব সুন্দর জায়গা। আমরা আজকে যাচ্ছি পদ্মা সেতু ভ্রমণে।
বন্ধুরা, আপনাদের ঢেউগুলা দেখাই, আপনাদের ঢেউগুলা দেখাই। দেখুন কি পদ্মা, মানে এপার ওপার দেখা যায় না, এত দূরে। দেখুন বন্ধুরা, মায়াবী ঢেউ। এই ঢেউ দেখলে কার বাসায় যেতে মনে চায়, মনে হয় ঢেউয়ের শব্দগুলো শুনি কান পেতে এবং ঢেউয়ের মাঝে হারিয়ে যাই। দেখুন, বাতাসে ঢেউগুলি পাড়ে এসে আছড়ে পড়ছে এবং অদ্ভুত সুন্দর কিছু শব্দ হচ্ছে, খুব ভালো লাগছে। যারা আসতে চান এখানে এসে সারাদিনের জন্য সময় কাটাতে পারবে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।